ঈদ বলেন আর যে কোনো উৎসব বলেন, সবার সাথে ভাগাভাগি করে নেওয়াটা আসলে অন্যরকম একটা আনন্দ ফিল কাজ করে মনের মধ্যে। আর গতকাল আমাদের এখানে ঈদ ছিল, সে উপলক্ষে কিছু আমার বড় ভাই এবং ফ্রেন্ড সবাই মিলে একটা খাওয়া দাওয়ার আয়োজন করেছিল এবং যেখানে করেছিল যে রুমে, সেই রুমের বাইরের অংশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে দিনের বেলা অংশ, দেখুন বারান্দা থেকে কেমন সুন্দর দেখায় দিনের দৃশ্যটা, এবং এটা হচ্ছে রাতের দৃশ্য। রাতের দৃশ্যটা তো অপরূপ সুন্দর দেখায়, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর রাতের দৃশ্যটা সেই রুম থেকে এবং করিডোর থেকে দেখাচ্ছে। খুবই সুন্দর একটা দৃশ্য। এবং আমি এখন রুমের ভিতরটা সামান্য একটু দেখাবো, যেহেতু অনেক লোক আসবে, অনেক ফ্রেন্ড সার্কেল আসবে, বড় ভাইয়েরা আসবে, সেই জন্য রুমটা একটু এলোমেলো আছে। জাস্ট সামান্য একটু দেখাচ্ছি আপনাদেরকে রুমের ভেতরের অংশটা। রুমের ভেতরের অংশটা অনেক সুন্দর, বাট আজকে সম্পূর্ণ অগুছালো, এলোমেলো। তারপরও একটু ভিডিও ধারণ করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আসলে উৎসব হচ্ছে একটা আনন্দ বিষয়ক, যা সবাই একসাথে করলে অনেক রকম একটা মজা ফিল কাজ করে। সম্পূর্ণ ভিতরের রুমের ভিতরের অংশটা আমাদের অনুষ্ঠানের যে মাংস ম্যারিনেট চলছে, প্রসেসিং চলছে। আমাদের ঈদের উৎসবের মধ্যে আমরা যে অনুষ্ঠানটা করেছিলাম, খাবারের আয়োজনটা করেছিলাম, সেখানে চিকেন ছিল, বিফ ছিল, ডিম ছিল। আপনারা দেখুন ম্যারিনেট চলছে। আর এই হচ্ছে যখন কুক করা হচ্ছে তখন ইন্ডাকশন কুকারে কুক করা হয়েছে। কুক শেষ, দেখুন তো কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। এই যে ডিম ছিল, এবং মাংসের সাথে বিরিয়ানি মিক্স করা হয়ে গেছে। বিরিয়ানিটা দেখতে কেমন লাগছে তা কমেন্ট করে জানাবেন। আমি যেমন একটু বিদেশে থেকেও ঈদের আনন্দ ভাগাভাগি করে নিলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই হচ্ছে আমাদের প্লেটিং, খাবারের প্লেট করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং খাবারের যে প্লেটিংটা করা হলো, এটা ওয়ান টাইম প্লেটে করা হয়েছে এবং শুধু একবারই যে বসা হয়েছে সবাই তা না, অনেক ফ্রেন্ড সার্কেল বড় ভাইয়েরা আসছে। সো প্রায় তিনবারে এটা আমাদের খাওয়া হয়েছে। সাথে ড্রিঙ্কস ছিল এবং পানি তো থাকবেই, স্বাভাবিক জল থাকবে, পেপসি ছিল, কোক ছিল, তারপরে মাউন্টেন ডিউ ছিল, যে যেটা পছন্দ করে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এইভাবে ভাগাভাগি করে আসলে একটা উৎসব করা খুবই একটা আনন্দ ফিল কাজ করে, মনের মধ্যে অনেক একটা আনন্দ লাগে। শুধু এটা প্রথম অবস্থায় আমাদের ফ্রেন্ড সার্কেলে যারা বসছিল সেটা আমি ভিডিওতে ধারণ করেছি, আর পরেরগুলো ধারণ করিনি। আর শুধু ঈদ বলে তা না, আমরা কিছুদিন পর পরই এভাবে আমরা সবাই একসাথে হয়ে আমরা মিলেমিশে আনন্দ করে থাকি এরকমভাবে, ঠিক একইভাবে, একই সিস্টেমে। আর ফুল আমরা সবাই পছন্দ করি, ফুলেরও। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ভিডিওটি নতুন দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করবেন। সবার সাথে ঈদ ভাগাভাগি করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।